কথা বলুন কিন্তু। তোমরা কি পিকনিক খাচ্ছ এখানে?
হ্যাঁ।
এই যে বক্সটা বাজাচ্ছ, এখানে আর কি আছে? ওই মেয়েদের আছে না, ওরা চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, একটু কাছাকাছি আসো তো। এই যে দেখো, এই তোমরা পিকনিক যে খাচ্ছ, নিশ্চয়ই রাত সারা রাত গান বাজনা চলবে। কয়টা পর্যন্ত চলবে?
এই 12টা 1টা।
12টা 1টা। আচ্ছা শোনো, এই যে 12টা 1টা পর্যন্ত গান বাজাবা, এই যে আশপাশে বাড়িগুলো আছে না, এখানে তো অসুস্থ লোক থাকবে। ওই যে যারা অধিনায়ক, মেইন অধিনায়ক, তারা তো ওইদিক গেছে। তা যাক, ওদেরকেও বলবো এখন, এই যে 12টা 1টা পর্যন্ত গান বাজাবো। অনেকে মনে করো হার্টের রুগী আছে, অনেকে স্ট্রোকের রুগী আছে, প্যারালাইসিস রুগী আছে, যাদের ঘুমের ওষুধ খেয়ে ঘুম পাড়ানো হয়। কিন্তু রাত 12টা পর্যন্ত আমরা যদি এই সাপের বাক্সটা বাজাই, তাহলে তাদের কি ঘুম হবে? ঘুম হবে না। তাহলে মানুষের ঘুম নষ্ট হইলো, তাহলে তার ক্ষতি হইলো না? মনে করো আমার বাবা অসুস্থ বা তোমার বাবা অসুস্থ, তোমার দাদা অসুস্থ, হ্যাঁ, বিনোদন করো 10টা পর্যন্ত, 9টা 10টা পর্যন্ত। খেয়াল রাখবা নামাজ যাতে না সমস্যা না হয়, নামাজের আজানের সমস্যা না হয়। কিন্তু আমরা যে মানুষের এই ক্ষতি করি, রাত 12টা 1টা 2টা পর্যন্ত এই সাপের বাক্সগুলা বাজাবো, এটা তো আমাদের সমাজের ক্ষতি। আমার নিজের দিয়ে ভাবো, তোমার নিজের দিয়ে ভাবো, তাহলে কয়টা পর্যন্ত আমরা বাজাবো?
10টা।
10টার মধ্যে, অর্থাৎ যখন মানুষ ঘুমায়, আমাদের এলাকার মানুষ যখন ঘুমিয়ে পড়বে, তার আগেই আমরা বন্ধ করব। তারপরেও যদি বাজার পড়া যায়, একদম সীমিত সাউন্ডে, ঠিক আছে, মনে থাকবে?
হ্যাঁ।
তাহলে 10টার মধ্যে আমরা এটা বন্ধ করে দিব।
বন্ধ
আর বেশি রাত করে বাজাবো না। আর আশপাশে যারা পিকনিক খাবে তাদেরকে এই সচেতনমূলক কথাগুলা বলবা। ওই যে ওখানে দুইজন আছে, ভাই আসো দেখি। এ ভাই শোনো, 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 তোমাদের দেখি না যেন এখানে পিকনিক খাওয়া, জোরে সাউন্ড বাজে যেন পিকনিক খাবা না রাত 10টার পরে, ঠিক আছে? নাহলে কিন্তু তোমাদের খবর আছে, তোদের বাসায় বিচার দেবো, ঠিক আছে? ওদেরকে বলবা, এই শোনো, ওরা তো দৌড় দিছে, ওরা দৌড় দিছে, ওদেরকে বলবা যাতে ওরা পিকনিক খাওয়া কিন্তু বিনোদন করো। রাত 10টা 11টার পরে, 11টার পরে কোনো যেন গান না বাজে। খবর আছে তোমার, বুঝছো? যদি কথা না শোনো, পালাচ্ছ তো। ঠিক আছে ভাই, আমার কথাটুকু রাখবা, ঠিক আছে? দর্শক, আমি যে এখানে কোনো রিঅ্যাক্টিং করি নাই বা অ্যাক্টিং করি নাই, এখানে বাস্তবে আমি এখানে আসি জিনিসটা তুলে ধরলাম। আপনাদের এলাকায় যদি এরকম গান বাজনা হয়, পিকনিক হয়, হ্যাঁ, তাদেরকে উৎসাহ দেবেন, পিকনিক করুক, গান বাজনা করুক, বিনোদন করুক, তবে সেটা নির্দিষ্ট সময়ের মধ্যে, সেটা হতে পারে রাত 10টা বা আপনার এলাকায় যে সময় মানুষ ঘুমিয়ে পড়ে। অনেক এলাকায় দেখা যায় রাত 12টা 1টা পর্যন্ত ঘুমায় না, সেটা হিসেবে আলাদা। কিন্তু আপনাদের এলাকায় দেখবেন মানুষ যখন ঘুমিয়ে পড়ে সেই সময় যেন গানটা না বাজায়। আর লক্ষ্য রাখবেন যাতে নামাজের সময় বা অন্য কোনো ধর্মীয় আনুষ্ঠানিকতা আছে কিনা সেটা লক্ষ্য রাখবেন। দর্শক, শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন।